আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ বাদ। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল-আয়া। সম্মানিত উপস্থিতি, মুসলিম ভাই ও বাবাজি, আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহরবানিতে আমরা রমজানের শেষ দশকের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আল্লাহ তাআলা যাকে যেমন তৌফিক দিয়েছিলেন সে ঠিক সেই মতো ইবাদত করে নিজের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করিয়ে নিতে পেরেছে এবং সেই মতো নেকি অর্জন করতে পেরেছে। আল্লাহ যেন আমাদের সকলের এই ক্ষুদ্র মেহনতগুলোকে কবুল করেন, আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। সামনে আমাদের ঈদুল ফিতর আসছে। এই ঈদুল ফিতরকে সামনে রেখে সংক্ষিপ্ত দু চারটি কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের বছরে দুটি ঈদ, দুটি খুশির দিন রেখেছেন। ঈদ যেটা আমরা সাধারণত ঈদ মানেই মনে করি যে খুশির দিন, উৎসব, কিন্তু না। ঈদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আদা ইয়াউদু ঈদান, ফিরে আসা। সেই স্মরণীয় দিন, যে দিনটিকে মানুষ স্মরণ করে, বছরে দুইবার তাদের কাছে আসে, একবার ঈদুল ফিতর হিসাবে এবং এক একবার ঈদুল আজহা হিসাবে। আমাদের সামনে আসতে চলেছে মাত্র দুই একদিনের মধ্যেই ঈদুল ফিতর। এই ঈদুল ফিতর এটা রমজানের শেষে রমজানকে স্বাগতম জানিয়ে দেওয়ার পরে, রমজানের ফজিলত অর্জন করার পরে, রমজান মাসে নিজের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করিয়ে নেওয়ার পরে সেই খুশি, আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশা এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার খুশিতে মানুষ এই ঈদ উদযাপন করে থাকে এবং শুকরিয়া হিসাবে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাত আদায় করে থাকে, যেটাকে ঈদুল ফিতর হিসাবে নাম দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয় নাজাত তারা পেয়ে গেছে যারা পবিত্র হতে পেরেছে। এই রমজান মাস একটা পবিত্র মাস। এই রমজান মাসকে পাওয়ার পরে মানুষ নিজের জীবনকে পবিত্র করেছে, নিজের গুনাহ খাতাগুলোকে ধুয়ে মুছে পাক পবিত্র করে নিজের জীবনকে পরকালের জন্য প্রস্তুত করতে পেরেছে। তারাই হচ্ছে পরিত্রাণ প্রাপ্ত বা তারাই হচ্ছে নাজাত প্রাপ্ত, আর তাদের জন্য এই সুখবর।
ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং সেই সাথে যারা তাদের প্রভুর নামকে স্মরণ করেছে, আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, রমজান মাসে বেশি বেশি করে জিকির আজগার করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকিরের যে সমস্ত মাধ্যম সেগুলোকে ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করেছে, ফাসাল্লা, এবং সলাত আদায় করেছে, সেই সলাত ফরজ সলাত হবে, সেই সলাত নফল সলাত হবে, সেই সলাত কিয়ামুল লাইল হবে, এবং সেই সলাত শবে কদরের রাত্রের নামাজ হবে। যে নামাজ, যে সলাত পড়ে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করেছে এবং নাজাত পেয়েছে। বাল তুসিরুন আল হায়াত আদ দুনিয়া, আল্লাহ তাআলা বলছেন বরং তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, বেশি মূল্যবান মনে করে থাকো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, কিন্তু আখিরাত হচ্ছে এর থেকে শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। আখিরাত এর থেকে শ্রেষ্ঠ দুনিয়ার থেকে এবং চিরস্থায়ী, যেটা সবসময় থাকবে, যেটা বাকি থাকবে, যেটা শেষ হবে না। আর দুনিয়ার জীবন যেখানে আমরা মৌজ মস্তি, খাওয়া দাওয়া, এটা ওটা করছি, আমাদের শেষ হয়ে যাবে। এই প্রসঙ্গে আমরা নিজের একটু আত্মশুদ্ধ করে নিই, নিজের আত্মাকে একটু শুদ্ধ করি, দেখি যে আমরা এই রমজান মাসকে পাওয়ার পরে কে কতটা নেকি অর্জন করতে পারলাম। সত্যিকারই কি আমরা খুশি? সত্যিকারই কি আমরা রমজান মাসকে এই শেষ জানিয়ে দিয়ে এবং রমজান মাসকে পাওয়ার পরে আমরা নিজের জীবনকে ধন্য করতে পেরেছি? রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, এই রমজান মাসকে পেয়ে রমজান মাসের যে যথাযথ মূল্যায়ন আমরা কি করতে পেরেছি, এটা আমাদেরকে ভাবতে হবে। এবং আজকে মুসলিমদের সবথেকে বড় অভাব যেটা, সেটা হচ্ছে আত্মসমীক্ষা, নিজের নফসের মুহাসাবা। এই নফসের মুহাসাবা আমাদের মধ্যে থেকে আজকে হারিয়ে গেছে, আত্মার মুহাসাবা হারিয়ে গেছে, আত্মার সমীক্ষা হারিয়ে গেছে, যার কারণে আজকে আমাদের মুসলিমদের এই করুণ অবস্থা। একবার মুসলিমদের এই করুণ দশাটা বিশ্বের দিকে চেয়ে দেখি কে কোন জায়গাতে আছে, কার কেমন ঈদ হবে, রমজান মাস যারা পেয়েছিল তারা কিভাবে কাটিয়েছে, কে রোজা রোজা রাখতে পেরেছে, কে পারেনি, কে কীভাবে কাটালো, একবার দেখি তো, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা যে অবস্থাতে আছি এরপরে আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে শিখিনি, আলহামদুলিল্লাহ আলা হা আলা কুল্লি হাল, এটা আমরা বলতে শিখিনি এবং আমাদের মুখ থেকে এটা সহজে বের হচ্ছে না। আমাদেরকে ভাবতে হবে। এবং দুনিয়ার জীবন যেটা আমরা পেয়েছি, এই জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করতে হবে, আল্লাহর জন্য কুরবানি করতে হবে, আল্লাহর দেওয়া বিধানকে সামনে রেখে নিজের জীবনকে সেই মতো সেই পথে চালাতে হবে যেটা আল্লাহ তাআলা চেয়েছেন এবং যেই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এবং জিন জাতিকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমরা সামনে ঈদ পাচ্ছি, মাত্র দুই একটা দিন হাতে আছে। আমরা এটা মনে করি হতে পারে আমার জীবনের এটা শেষ রমজান, জানি না এরপরে আবার এই ফিরে পাবো কিনা। সেহেতু যাদের কিছু ত্রুটি আছে জীবনের, গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তুলে ধরি এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থী হই, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে তওবা ইস্তেগফার করি এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আগামী জীবন যাতে করে আমরা সেই মতো করে গড়তে পারি যেটা আল্লাহ রাব্বুল আলমিন চেয়েছেন, এর জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করি। সেই সাথে ঈদ এটা আমাদের সামনে আসছে, ঈদ মানে সেই ঈদ নয় যেটা অন্যান্য মাযহাব, অন্যান্য মত ও অন্যান্য ধর্মের অনুসারীরা করে থাকে। নতুন জামা কাপড় পরা, মানুষকে শুভেচ্ছা জানানো, বাড়িতে ভালো মন্দ খাবার হওয়া, এছাড়া আরও ইত্যাদি দিয়ে তারা ঈদের শুভেচ্ছা এবং ঈদের খুশি মানিয়ে থাকে। কিন্তু আমাদের ঈদটা সেই ঈদ নয়। আমাদের ঈদ সকলের ঈদ। আমাদের ঈদটা সবার সাথে মিলে মিশে হাসি খুশিতে কাটানোর ঈদ এবং এই দোয়া, এই নামাজ, এই সলাত, এই রোজা এগুলোকে কবুল করানোর জন্য ঈদ। এবং এই জিনিসটা আমরা আল্লাহ তাআলার সামনে তুলে ধরে আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে নিজের গুনাহ খাতাকে ক্ষমা করাবো এবং আল্লাহ তাআলার কাছ থেকে সেই সুন্দর জীবন পাওয়ার জন্য দোয়া করব। এই দিক দিয়ে সুখ এবং শান্তি মনের মধ্যে অনুভব করার জন্য এই ঈদ। সাধারণত আমরা সেই ঈদ ভেবেছি যেটা আমাদের মধ্যে আছে, সেটা কিন্তু নয়। সেটাকে আমাদেরকে বের করে ফেলতে হবে। আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে, আমাদের অনুভূতিটুকু জাগাতে হবে যে আজকে বিশ্বের মানুষ, কচিকাঁচা ছেলেমেয়েরা কীভাবে ঈদ কাটাচ্ছে, সিরিয়াতে, ফিলিস্তিনে, রোহিঙ্গার মুসলিমরা কীভাবে ঈদ কাটাবে, তাদের নতুন কাপড়, নতুন জামা। বড় দুঃখের সাথে কথাগুলো বলতে হচ্ছে, আমরা মুসলিমরা এটা ভেবেছি যে ঈদ মানে নতুন জামা কাপড় পরা, ঈদ মানে নতুন জামা কাপড় কিনে আতর সেন্ট লাগিয়ে, সুরমা লাগিয়ে ঈদগাহে গিয়ে নামাজ পড়া, কিন্তু এটা নয়। একজন আরবি কবি বলেছেন, লাইসাল ঈদুল ইমান লাবিসাল জাদিদ, ঈদের মানে এই নয় যে নতুন জামা কাপড় পরিধান করা। ওয়ালাকিন্নাল ঈদ লিমান খাফাল ওয়াঈদ, ঈদ তো সেই ব্যক্তির জন্যে যে আল্লাহকে ভয় করেছে, আল্লাহর যে ওয়াদা, আল্লাহর যে শাস্তি, সেগুলোকে ভয় করে সেই মতো জীবনকে কাটিয়েছে এবং রমজান মাসকে পালন করেছে, রমজান মাসে কিয়ামুল লাইল করেছে। এর জন্য নয় যে রমজানে এই শেষ দশকের এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত্রিগুলোতে বিভিন্ন শপিং মহলে গিয়ে নতুন নতুন দামি দামি জামা কাপড় পোশাক কিনেছে, এর জন্য নয়। এতেকাফ করেছে, শবে কদর করেছে, কিয়ামুল লাইল করে নিজের শরীরকে ক্লান্ত করেছে, ওদের জন্যই। আর সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই খুশির দিনটা রেখেছে রমজানের শেষে। আজকে আমরা একটু নিজের অনুভূতিগুলোকে জাগিয়ে তুলি এবং যেটুকুই আমাদের জীবনে হয়েছে সেটুকু আল্লাহ রাব্বুল আলমিনের সামনে তুলে ধরি এবং সেই মতো করে আল্লাহ তাআলার কাছে চাই যাতে করে আমরা আমাদের ফিরে পাওয়া আমাদের হারিয়ে দেওয়া যে জীবন, যে সুখ, সেটাকে যাতে আমরা আবার ফিরে পাই এবং আল্লাহ রাব্বুল আলমিনকে রাজি এবং খুশি করতে পারি। এই ঈদ যেটা আসছে আমাদের, এই ঈদের আগে আগে আমরা নিজেদের প্রত্যেকেই আত্মার শুদ্ধি করে নিতে পারি এবং নিজের আত্মাকে শুদ্ধ করি, নিজের আমল, নিজের এখলাসকে আবার জাগিয়ে তুলি এবং সেই প্রতিজ্ঞার সাথে দুনিয়াতে বেঁচে থাকার সংকল্প করি। আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবেন ঈমান ও ইসলামের প্রতি থাকব এবং ইসলাম ও ঈমানকে সবসময় নিজের জীবনে বাস্তবায়ন করার এই সংকল্প নিব। আর এই চিন্তা ভাবনাকে সামনে রেখে আমরা ঈদ পালন করব। আমাদের সমাজে অনেক গরিব আছে, অনেক দুস্থ ব্যক্তি আছে, অনেক ইয়াতিম আছে, যাদের ছেঁড়া কাপড় পরে ঈদগাহের রাস্তার দরজার সামনে গেটের পাশে দাঁড়িয়ে থাকে দু টাকা পাঁচ টাকা আপনার আমার ভিক্ষের জন্য। এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঈদ তাদের জন্য, তাদের মুখে হাসি ফোটাতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে। সে ফেতরা দিয়ে হোক অথবা জাকাত দিয়ে হোক অথবা পকেট থেকে দান খায়রাত করে হোক, আসেন আমরা একটু এগিয়ে আসি এবং আমরা সকলের মধ্যে এই খুশি, এই শুভেচ্ছাটাকে বানিয়ে দিই। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল ওয়া আনতুম বিখাইর, এটাকে আমরা প্রসার করি এবং এক অপরের সাথে এটাকে সামনে রেখে আমাদের যে আমল যে করতে পেরেছি সেই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তুলে ধরি এবং বিশ্বের যে কোনো জায়গাতে মুসলিম যে যে অবস্থায় আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হই এবং তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিই। আমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে গ্রামগঞ্জ থেকে শুরু করে আমরা আমাদের সাধ্যমতো যতদূর পারবো সকলের জন্য সহযোগিতার হাত বাড়াবো। এবং এই ঈদ যেটা আমাদের শুধু ঈদ খুশি হবে না, বরং এই ঈদটা আমাদের নিজের জীবনের পরিবর্তন হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া ও ইস্তেগফারের মাধ্যমে হবে এবং নিজের জীবনকে পাল্টানোর জন্য হবে এবং আগামী দিনের জন্য একটা মজবুত সংকল্প নেওয়ার জন্য ঈদ হবে। আসেন আমরা সকলেই প্রতিজ্ঞা করি এবং আমরা ঈদের জন্য প্রস্তুতি গ্রহণ করি। যাদের জামা কাপড় বেশি আছে, গরিব মিসকিন যারা আছে তাদেরকেও একটা করে দিই। এমন যেন না হয় আমরা প্রত্যেক ঈদে নতুন নতুন জামা কাপড় পরছি, নতুন নতুন জামা কাপড় কিনছি, যদি হয়তো বাক্সতে বা সিন্ধুকে হয়তো অনেকগুলো সাজানো আছে, এমনটা যেন না হয়। গরিব মিসকিন যারা, অসহায় দুস্থ ব্যক্তি যারা, তারা যারা জামা কিনতে পারে না, নতুন জামা কাপড় নেই, হয়তো একটা ভালো জামাও নেই যেটাকে হয়তো সে ইস্ত্রি করে সেদিন পরবে ভালোভাবে, এমনটাও হয়তো হয় না। এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং এর জন্যে আমাদেরকে তাদের সাথে তাদের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ঈদের শুভেচ্ছা যাতে করে আমরা সকলেই এই মন মানসিকতার সাথে ঈমান ও ইখলাসের সাথে করতে পারি এবং নিতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদের সকলকে দান করেন। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।